শুধু শুধুই পানিটা ঘোলা করা হচ্ছে। একটা তো গোষ্ঠী আছেই, আপনি যেটাই করবেন সেটাকেই এক ধরনের নেতিবাচক প্রচারণা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাজগুলোকে প্রশ্নবিদ্ধ করা, সেটা থাকবে, সেটা যে সেই বাস্তবতা যে আমরা বুঝছি না তা না। এখন আপনি কি সেন্ট মার্টিনটা আগে বাঁচাবেন নাকি পর্যটন শিল্পের আরো বিকাশ ঘটাবেন? এটাকে তো এই মুহূর্তে শিল্প বলা যাচ্ছে না। যেভাবে করে সেন্ট মার্টিনে পর্যটন চলছে, এটাকে আমার পক্ষে শিল্প বলা সম্ভব না। বলা হচ্ছে যে 41% কোরাল ক্ষয় হয়ে গেছে এবং এটা হচ্ছে জাতীয় পরিসংখ্যান। আন্তর্জাতিক সকল গ্রহণযোগ্য জার্নালে বলা হচ্ছে এইভাবে চলতে থাকলে 2045 সালের মধ্যে সকল কোরাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন দ্বীপটা ডুবে যাবে। তখন তাহলে পর্যটনটা থাকবে কোথায়? আজকে যার বয়স 1, 2045 সালে তাকে আপনি সেন্ট মার্টিন কোথা থেকে দেখাবেন? সেন্ট মার্টিনটা বাঁচাবো, একই সাথে পর্যটনটাও বাঁচাতে হবে। এখন পর্যটনটা আমরা কিন্তু নিষেধ করিনি, আমরা বলেছি নভেম্বর মাসে দিনে যেয়ে দিনে চলে আসতে হবে। এটা কিন্তু পর্যটন ব্যবসার সাথে যারা জড়িত তারাও জানেন যে কিছু পর্যটক দিনে যেয়ে দিনে চলে আসে, এটাও সত্য। ডিসেম্বর জানুয়ারিতে আমরা বলেছি রাত্রি যাপন করতে পারবে, সেখানে গড়ে দিনে সর্বোচ্চ 2000-এর বেশি পর্যটক যেতে পারবে না। আপনারা সকলে রিপোর্ট করেছেন না যে সেন্ট মার্টিনে অনিয়ন্ত্রিতভাবে হোটেল মোটেল হচ্ছে, কোরাল তুলে নিয়ে হোটেলে লাগানো হচ্ছে, পর্যটকেরা গিয়ে কোরাল তুলে ফেলছে। আপনি বিশ্বের এমন অনেক জায়গাতে যাবেন যেখানে দেখবেন কোরাল দ্বীপে রাত্রি যাপন তো দূরে থাক, দিনের বেলাও আপনাকে নিয়ে যাবে, ছোট বোটে নামিয়ে 1-1.5 ঘন্টা ঘুরিয়ে নিয়ে চলে আসবে। আপনি থাইল্যান্ডে দেখবেন, মালয়েশিয়াতে দেখবেন, ফিলিপিন্সে দেখবেন, ওদের জনপ্রিয় ট্যুরিস্ট স্পট সেগুলো কয়েকটা বছর বন্ধ করে রাখে শুধুমাত্র রিজেনারেট করার জন্য। আমরা একটা মাঝামাঝি অবস্থানে গেছি, কারণ এখনই যদি আমরা পর্যটনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনি তাহলে ওইখানে যারা বসবাস করেন তাদেরকে তো আমরা প্রস্তুতির সময়টা দিইনি। সেজন্য সেন্ট মার্টিনে পর্যটন অন আছে। ডিসেম্বর জানুয়ারিতে পর্যটকেরা রাতে থাকতে পারবেন, নভেম্বর মাসে তারা রাতে থাকতে পারবেন না, দিনে যাবেন আসবেন। এবং ফেব্রুয়ারি মাসে আমরা বলেছি যে ফেব্রুয়ারি মাসটাতে আমরা কোনো পর্যটক এলাও করব না। যা প্রত্যাশা ছিল তার বিপরীতেও তো কিছু মানুষ দাঁড়িয়ে আছে। শুধুমাত্র 100% মানুষই যে চাচ্ছে যে সরকার খুব স্মুথলি চলুক তা তো না। আপনি 15 বছর, 15.5 বছর সমাজে আপনার কিছু ভিত্তিপ্রস্তর স্থাপন না করে, ভিত্তি স্থাপন না করে তো ফ্যাসিজম চালিয়ে যাননি। সমাজে সেই শক্তিগুলো তো আছে আপনাকে প্রশ্নবিদ্ধ করার জন্য।